জানিস পিয়া, ডাক্তার কি বলছে আমাকে? আমার বলে তার ছিঁড়ে গেছে।
তাও তো তোর ঠিকই আছে। আর আমাকে কি বলছে বলতো?
কি
আমার মাথা বলে পায়ে চলে আসছে, কতগুলো রিপোর্ট করতেছে দেখ দেখ।
দেখি দে
দে আমার রিপোর্টটা।
কি রে, তোরা পরীক্ষা সামনে, পরীক্ষা, পড়তে না বসে তোরা কি করে যাচ্ছিস?
ওগুলা ছাড়, দেখ আমাদের রিপোর্টে কি আসছে, ওটা ওটা পরে দেখা যাবে।
পরীক্ষাটা পরে দেখা যাবে, আমার মাথা পায়ে চলে আসছে।
আর আমার তার ছিঁড়ে গেছে।
তো সে বলে পড়তে বসবি না তোরা? সামনে পরীক্ষা, সামনে বছর তো আমি ভালো রেজাল্ট করছিলাম।
আমি ভালো রেজাল্ট করছিলাম, আমি পাস করছিলাম।
বললেই হলো।
আমি আমি পাশ করছিলাম, তোরা করিসই নি, তোরা জিরো পাইছিস।
তোরা তুইও করিসনি, আমি করছি।
তোরা কেউ করিসনি, আমি করছি, ঠিক আছে।
আমি করছি,
এবার
আমি
তুইও করিসনি, আমি
এবার
করছি, আমি।
করছি।
এবার পরীক্ষাতে দেখা এবার পরীক্ষাতে দেখা যাবে কে ভালো রেজাল্ট করে,
এবার হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি
ঠিক আছে?
ভালো করে মনে রাখবি,
হব,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ভালো করে। ঠিক আছে, যা
আমি হবো,
গেলাম।
এবার দেখ রিয়া, ওকে না সেই মার মারবো এখন।
দেখ কেমন লাগে।
কয় সব বলে না, সব মিথ্যা কথা বলে না সব সময়।
হ্যাঁ বল নাকি শুধু আমি পাশ হই, আমি পাশ হয়েছে, খুব জ্ঞান দেখায় বুঝলি।
হুম হুম ওকে এবার দেখ সেই মার মারবো, এত মারবো ধারণার বাইরে।
চল আজকে ওকে মারবো।
ডাক দি চল। মিতু শোন, মিতু শোন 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 শোন,
ওই মিতু, মিতু শোন,
কি রে, আবার তোদের কি হলো?
বস না একটু,
বস এনে বস
কেন?
এটা ফোনটা দে, ফোনটা দে,
বস না, বস বস।
কি বল?
মার একটু, মার।
দিচ্ছি তোদের।
He tried it. No, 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 no.